স্যার আসসালামু আলাইকুম। স্যার আমি মাইনুল, ওলকো ফার্মাসিউটিক্যালস এর রিপ্রেজেন্টেটিভ। আরে মাইনুল সাহেব আপনি আসছেন, আপনাদের কোম্পানির ওষুধ তো অনেক ভালো, বসেন, দাঁড়িয়ে আছেন কেন? তো আমার জন্য কি নিয়ে আসছেন? স্যার আজকে তো সেই ভালো একটা ওষুধ নিয়ে এসেছি। এই ওষুধ যদি আপনি কোনো রোগীরে খাওয়ান তাহলে ওই রোগী 12 ঘন্টার ভিতরে তো ভালো হইবই, সাথে ওই শরীরের আরো 20টা রোগ ভালো হয়ে যাবো। আপনার কথা বুঝতে পারছি, তার মানে এই ওষুধ সব রোগীরই দেওয়া যাবে তাই না? হ্যাঁ স্যার আপনি বুঝতে পারছেন, এই ওষুধ সব রোগীরে সব প্রেসক্রিপশনে আপনি লিখতে পারবেন, সমস্যা নাই। ঠিক আছে, আপনার কথা সবকিছু বুঝতে পারলাম। তো আপনি কি শুধু স্যাম্পল নিয়ে আসছেন নাকি অন্য কিছু লোকে নিয়ে আসছেন? আসলে স্যার আজকে স্যাম্পল ছাড়া অন্য কিছু নিয়ে আসি নাই, অন্যদিন নিয়ে আমো না। তাহলে স্যার আমি এখন যাই নাকি? আরে যাইবেনই তো, বসেন, আপনার সাথে কিছু গুরুত্বপূর্ণ কথা আছে। ঠিক আছে স্যার বসলাম, কি গুরুত্বপূর্ণ কথা আপনি বলেন, কোনো সমস্যা নাই। আসলে আপনারা যে কথাটা কেমন করে কই শুনেন তাহলে, যে গরম পড়ছে বর্তমানে, এর মধ্যে আবার আপনার ভাবি খুব জিদ করতেছে কদিন ধরে, কয় এসি কিনা দাও, এসি কিনা দাও। বলেন তো দি কি করি এখন, টেনশনে আছি। স্যার এটা কোনো কথা বলেন আপনি, এটা তো আপনার কোনো সমস্যাই না, আপনার বেশি কিছু করার লাগবো না। আপনি প্রতিদিন 10 থেকে 15টা প্রেসক্রিপশনের মধ্যে আমার এই নতুন ওষুধটা লিখে দিবেন, আর নিচে লিখে দিবেন একটানা 3 মাস চলবে, তাহলে যথেষ্ট, আর কিছু লাগবো না। একটানা 1 মাস শুধু প্রেসক্রিপশনের মধ্যে এই লেখাটা লিখে দেবেন, তারপরে আপনার এসি নিয়ে আর কোনো চিন্তা করার লাগবো না, আমি আপনার বাসায় গেছে লাগাইতে এমো। আচ্ছা ঠিক আছে যান, আপনি এসি পাঠাই দেন, আমি আজকে থেকে লেখা শুরু করতেছি। দোস্ত আজকে তো আমার জীবনে একটা সেরা দিন রে, একটা শুক্রবার আছে, আমি তো আমার কোম্পানির মধ্যে সবচেয়ে সেরা রিপ্রেজেন্টেটিভ হয়েছি। সামনের মাসে আমি থাইল্যান্ড যাইতেছি, সেখানে বিশাল বড় আয়োজন করছে, বিভিন্ন দেশের বড় বড় ডাক্তাররা আসবে, বড় বড় রিপ্রেজেন্টেটিভরা আসবে, সেই কারণে নাকি আবার আমার বক্তব্য দেওয়ার লাগে দিব, আর আমি কি বক্তব্য দিব কোনো কিছু বুঝতেছি না। বন্ধু তুইও তো একটা মার্কেটিং কোম্পানির বড় রিপ্রেজেন্টেটিভ, তুই আমারে কত দিয়ে একটু আমি কি বক্তৃতা দিমু?
শোন দোস্ত, তুই মঞ্চে উঠে সাইরা এইগুলা এগুলা এগুলা বলবি, দেখবি তোর বক্তব্য শুনে সবাই একবার অবাক হয়ে যাবো।
দোস্ত তুই তো আমার সেই সুন্দর একটা কথা কইলে রে, আমার মনের কথাটা একবারে কইছস রে। যা এই বক্তব্যটা আমি মঞ্চ উইটা দিমু। আমি আসলে বক্তা নয় বা কোনো বক্তব্য দেওয়ার মতন যোগ্যতাও আমার নাই। যাই হোক, এই মার্কেটিং জগতে আমার চাকরির বয়স প্রায় 6-7 বছর হয়ে গেছে। এই 6-7 বছরের চাকরির জীবনে একটা অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। বর্তমানে সব ডাক্তারই তো নিজস্ব গাড়ি থাকে। তো এক ডাক্তার তার গাড়ি দিয়ে বাসায় যাইতেছে। তো বাসায় যাওয়ার পথে একটা পুকুর আছে, আবার এই পুকুরের পাশে যাইতে ডাক্তারের গাড়িটা স্লিপ কেটে পুকুরে পড়ে গেল। গাড়ি পুকুরের মধ্যে পড়ে আস্তে আস্তে ডুবতেছে, গাড়ি জানালা খোলা আছে, কিন্তু ডাক্তার জানালাতে বাইরে হইতে পারতেছে না। আশেপাশে অনেক লোকজন জমে গেছে। তো অনেকেই বলতেছে স্যার আপনার হাতটা দেন, আপনি হাতটা দেন, তাইলে আপনি বাঁচতে পারবেন, আপনারা বাঁচাতে পারবো। তারপরও ডাক্তার কি করলো, হাত দিল না। প্রায় 10-15 জন চেষ্টা করলো, হাত দিলে কিন্তু ডাক্তার বাঁচতে পারতো, তাও হাত দিল না। ডাক্তার কি মরার চিন্তা ভাবনা করতেছে নাকি? ঠিক ওই সময় আমি আবার এই রাস্তাতে আসতেছি, দেখলাম ডাক্তার পানিতে পড়ে রয়েছে। তো আমি বললাম আপনারা সবাই সরেন, আমি ডাক্তারটা বাঁচাইতেছি। তো আমি গিয়ে বললাম ডাক্তার সাহেব হাতটা আমার নেন। যেই মাত্র এই কথা বললাম ডাক্তার সাহেব হাত ধরে বেরিয়ে চলে আসলো। ডাক্তারে বাঁচানোর পর তো সবাই অবাক হয়ে গেল, বলতেছে ভাই আমরা যা বললাম আপনারা তাই বললেন, আপনার কথার সময় ডাক্তার সাহেব হাত দিল, আমরা কথার সময় হাত দিল না, কারণ কি? তাই আমি বললাম ভাই আপনারা আসলে বুঝলেন না কাহিনীটা, কোনো ডাক্তারে দিতে রাজি নাই, নিতে রাজি আছে। আপনারা সবাই বলছেন স্যার আপনার হাতটা দেন, আর আমি বলছি স্যার আপনি আমার হাতটা নেন, নেন বলতেই ধরে লেছে কপ করে। এবার বুঝতে পারছেন?